আজকে ছোট্ট গল্প ক্যান্সার, একটা হৃদয় কঁপানো গল্প। একটা ছেলে একটা মেয়েকে খুব ভালোবাসত। একদিন মেয়েটা ছেলেটাকে ছেড়ে চলে যায়। কিছুদিন পর সেই মেয়েটিকে দেখা যায় অন্য একটি ছেলের সাথে রিক্সা করে ঘুরে বেড়াচ্ছে। অতঃপর পূর্বের ছেলেটি ক্ষিপ্ত হয়ে মেয়েটার বাড়িতে যায়। মেয়েটার বাড়িতে গিয়ে মেয়েটার গালে সজোরে একটা থাপ্পড় মারে আর বলে, তুই এত খারাপ, এটা আগে জানতাম না, জানলে তোর মতো নর্তকীর সাথে প্রেম করতাম না, তুই আসলেই একটা নষ্টা মেয়ে, ইত্যাদি বলে মেয়েটাকে গালিগালাজ করে। কিন্তু মেয়েটা কোনো রেসপন্স দেয় না, অপরাধীর মতন সব সহ্য করে। যখন ছেলেটা বাড়ি থেকে বের হয়ে যাবে তখন মেয়েটা বলে উঠল, সুবীর, একটা কথা ছিল। তুই আর কি বলবি? হ্যাঁ, তোর আর কি বলার আছে? কিছু না, তবে একটা অনুরোধ। কি? তাড়াতাড়ি বল। তুমি অন্য কাউকে বিয়ে করে সুখী হও, আর পারলে আমাকে ভুলে যাও। আরে তোর মতন বাজারের মেয়েকে তো আমি তখনই ভুলে গেছি যখন দেখেছি রিক্সা করে অন্য একটা ছেলের সাথে ঘুরে বেড়াচ্ছিস। কথাগুলো বলে ছেলেটা চলে গেল। আর প্রিয়া বিছানায় শুয়ে চিৎকার করে কাঁদছে আর বলছে, হে ঈশ্বর, তুমি কেন আমাকে এত কষ্ট দিচ্ছ? আমাকে তাড়াতাড়ি নিয়ে যাও। কিন্তু কিছুক্ষণ পর মেয়েটা ভাবছে, না, সব কিছু ঠিক আছে, আমি না হয় একটু কষ্টই পেলাম, কিন্তু আমার সুবীর তো এখন সুখী হবে, এটাই আমার কাছে বড় পাওয়া। তার এক সপ্তাহ পর মেয়েটার সামনে বিয়ের কার্ড হাতে ছেলেটা উপস্থিত। প্রিয়া, আমি আগামী শুক্রবার বিয়ে করতে যাচ্ছি, সর্বপ্রথম নিমন্ত্রণ পত্রটা তোমাকেই দিলাম, আসবে তো এসো, বলে ছেলেটা চলে গেল। তৎক্ষণাৎ প্রিয়ার চোখ থেকে দু ফোঁটা জল গড়িয়ে পড়ল কার্ডের উপর। মেয়েটা উপরের দিকে তাকিয়ে বলছে, হে ঈশ্বর, আমি আর পারছি না, আমি নিজের চোখে সুবীরের বিয়ে দেখতে পারবো না, তুমি একটু সহায় হও। আজ শুক্রবার সুবীরের বিয়ের কার্য সম্পন্ন হয়, কিন্তু সুবীর বারবার তাকিয়ে দেখছে প্রিয়া আসে কিনা। আসলে আজকেও একটু অপমান করে মনের জ্বালাটা মেটানো যাবে, কিন্তু না, প্রিয়া আসেনি। একটা দুঃসংবাদ এসেছে, প্রিয়া এই দুনিয়াতে নেই, একটু আগে সে মারা গেছে। কথাটা শোনার সাথে সাথে সুবীর দৌড়ে গেল প্রিয়ার বাড়ি। গিয়ে দেখে প্রিয়া ঘুমিয়ে আছে, চিরজীবনের মতন ঘুমিয়ে আছে। সুবীর কাঁদতে পারছে না, শুধু অবাক হয়ে প্রিয়ার মুখের দিকে তাকিয়ে আছে আর স্মৃতিপটে ভেসে আসছে পূর্বের খুনসুটিগুলো। এমন সময় আবিরের ঘোর ভেঙে দিয়ে একটা ছেলে উঠল, দাদা ভাই। ছেলেটাকে চিনতে একটুও ভুল হলো না সুবীরের। একটাই সেই ছেলে যাকে প্রিয়া সাথে রিকশায় দেখেছিল। ছেলেটা সুবীরের কাঁধে হাত রেখে বলেছে, দাদা ভাই আপনাকে এই চিঠিটা দিতে বলেছিল প্রিয়া, পারলে একটু পড়ে নেবেন। তৎক্ষণাৎ চিঠিটা উঠিয়ে পড়তে লাগলো সুবীর। জানি তুমি অবাক হবে, কারণ যে ছেলেটা তোমাকে চিঠিটা দিল সে আমার ছোট ভাই রাজু, ও আমার মামাতো ভাই। কি করবো বলো, আমি তো জানতাম না যে আমার শরীরে মরণ ব্যাধি ক্যান্সার আছে। জানলে কখনোই তোমার সাথে প্রেম করতাম না। যখন জানলাম আমি ক্যান্সারের রোগী, তখন আমার পায়ের নিচে থেকে মাটি সরে গিয়েছিল। সিদ্ধান্ত নিলাম তোমার থেকে দূরে সরে যাব, না হলে তো তুমি সুখী হতে পারবে না। এখন তুমি আমাকে ঘৃণা করো, আমার খুব ভালো লাগে, কিন্তু একটা কষ্ট কি জানো, যখন তুমি আমাকে নষ্টা নর্তকী বাজারের মেয়ে বলেছিলে, তখন সত্যি খুব খারাপ লেগেছিল আমার। আমি কি আসলেই এমন? যাই হোক, আজকে প্রশ্নবিদ্ধ করতে চাই না তোমাকে, শুধু একটা অনুরোধ, আমাকে যদি একটু ভালোবেসে থাকো তবে সেই ভালোবাসার দিব্যি তুমি বিয়ে করে সুখী সংসার করো। আমি সবসময় তোমাকে সুখী দেখতে চাই, আর এটাই তোমার কাছে আমার শেষ চাওয়া। চিঠিটা শেষ হওয়ার সাথে সাথে চোখের জলে পুরো পৃষ্ঠাটা ভিজে গেল।